এদিক দিয়ে তোমাদের মন্দিরের ভিউজটা দেখাই। ঠিক এই দিকটাতে রয়েছে ধন্বন্তরী মায়ের মন্দির, তিন মন্দির, অর্থাৎ তিনটে চূড়া রয়েছে মন্দিরের। আর একেবারে ওপর থেকে মন্দিরের ওভারঅল ভিউজটা তোমাদেরকে দেখায়, আর একই সাথে তোমাদেরকে দেখায় মেলার যে টোটাল প্রস্তুতি, অর্থাৎ এদিকটাতে বিভিন্ন ধরনের রাইড বসছে। এবছর এই মাঠটা জুড়ে থাকছে বিভিন্ন ধরনের রাইড এবং বিভিন্ন ধরনের ইমিটেশন দোকান থেকে শুরু করে খেলনার দোকান সব কিছু। তবে এবছর আকাশ ছোঁয়াটা গত বছরের তুলনায় অনেকটা ছোট দেখলাম। তো দক্ষিণ 24 পরগনায় যতগুলি মেলা হয় তার মধ্যে অন্যতম এবং প্রাচীন একটি ঐতিহ্যবাহী মেলা হলো জয়নগর ধন্বন্তরী মন্দিরকে কেন্দ্র করে জয়নগর ধন্বন্তরী মন্দিরের বেশের মেলা। 15 দিন ধরে বিশাল মেলা চলে। মেলাকে কেন্দ্র করে মন্দির চত্বরে হাজার একটা দোকান বসে। রকমারি দোকান থেকে শুরু করে ছোট থেকে বড়দের সকলের জন্য থাকে বিভিন্ন ধরনের রাইডস। ধন্বন্তরী মন্দিরকে কেন্দ্র করে প্রতি বছর বাংলার বৈশাখ মাসের প্রতিপদ শুক্লা থেকে শুরু করে এক পক্ষ কালব্যাপী, অর্থাৎ 15 দিন ব্যাপী এই বেশের মেলাটি অনুষ্ঠিত হয়। 15 দিনে মায়ের 15টি বেশ অর্থাৎ রূপ দেখানো হয়। প্রতিদিন সন্ধ্যা থেকে পূজা চলে। আশেপাশের কয়েক হাজার হাজার মানুষ এই মেলাতে অংশগ্রহণ করে। 15 দিনে 15টা রূপের মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে মায়ের অন্নপূর্ণা রূপ। এদিন জয়নগরের মানুষজন মাকে বিভিন্ন ধরনের অন্ন অর্থাৎ বাড়ির চাল ডাল এবং সবজি অর্পণ করে। এই ব্লগে আমি তোমাদেরকে জয়নগর ধন্বন্তরী মন্দিরের প্রস্তুতিটা দেখাবো, কিভাবে এই মেলাতে আসবে, মেলা কতদিন চলবে আর সঠিক কোন পথ ধরে এলে তোমরা সহজে এই মেলায় আসতে পারবে সেটাই জানাবো। সুতরাং জয়নগরের আশেপাশে যারা রয়েছে, যে সমস্ত বন্ধুরা রয়েছে, তাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও, যাতে বাড়ি থেকে প্রচুর মানুষ, বাড়ি থেকে প্রচুর দর্শনার্থী জয়নগরের এই ঐতিহ্যের সঙ্গে সাক্ষী হতে পারে। শিয়ালদা সাউথ সেকশনের অন্যতম একটা ব্যস্ত স্টেশন হচ্ছে এই জয়নগর স্টেশন। শিয়ালদা থেকে জয়নগরের মোট দূরত্ব প্রায় 45 কিলোমিটার মতো। জয়নগর ধন্বন্তরী মন্দিরের বেশের মেলায় আসতে হলে আসতে হবে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর গ্রামে যে কোনো ট্রেনে জয়নগর স্টেশনে। জয়নগর স্টেশন থেকে সহজে অর্থাৎ খুব কম সময়ে এই ধন্বন্তরী মন্দিরে আসা যায়। স্টেশনের একেবারে বাইরে থেকে অনেক রকম টোটো, ভ্যান এই সমস্ত পাওয়া যায়, তবে হেঁটেও খুব সহজে আসা যায় ধন্বন্তরী মন্দিরের বেশের মেলাতে। এটা হলো জয়নগরের বিখ্যাত বাণী সিনেমা হল। এখান থেকে মেলা শুরু হয়, আর এখানকার সবথেকে বিখ্যাত অশোকের লস্যি, লস্যি খেয়েই মূলত মেলা শুরু হয়। তো এটাই হলো জয়নগর ধন্বন্তরী মন্দিরের যে মূল মন্দির তার অংশ। আর এই সামনের অংশ জুড়ে কিন্তু প্রচুর দোকানপাট বসবে, একটা একটা করে দোকান আসতে শুরু করেছে। আর আজকের মায়ের কি যে মূল গেটটা সেটা খোলা রয়েছে। সমস্ত দোকানগুলো কিন্তু আস্তে আস্তে বসতে শুরু করেছে। আর রাস্তার পাশে যে দোকানগুলো বসে সেগুলো অলরেডি কিন্তু বাঁধা চলছে। তো চলো সেগুলো আগে তোমাদেরকে একটু দেখাই।
এদিক দিয়ে তোমাদের মন্দিরের ভিউজটা দেখাই। ঠিক এই দিকটাতে রয়েছে ধন্বন্তরী মায়ের মন্দির, তিন মন্দির অর্থাৎ তিনটে চূড়া রয়েছে মন্দিরের। আর ঠিক পাশে এই যে গঙ্গা রয়েছে, গঙ্গা চতুর্দিকে কিন্তু প্রচুর দোকান বসছে। আর আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে যেহেতু, তাই কিন্তু দোকান বাঁধার যে তোড়জোড় সেগুলো চলছে। মোটামুটি পুকুরের চতুর্দিকে অর্থাৎ গঙ্গার চতুর্দিকে কিন্তু রাস্তার একেবারে পাশ ধরে দোকানগুলো সব বসছে। বিভিন্ন ধরনের দোকান থাকবে, চশমা সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন ধরনের ইমিটেশনের দোকান, খাবারের দোকান দিয়ে পুরো এলাকাটা ভরে যাবে। তো তোমরা কিন্তু অবশ্যই করে এই দোকানগুলোতে ভিজিট করো। এটি হলো জয়নগর ধন্বন্তরী মায়ের মূল মন্দির। মন্দিরের গঠনশৈলী আগেকার সেই প্রাচীন রীতি অনুসারে খুব সুন্দর করে সাজানো এবং ইতিহাসের যে ছোঁয়া অর্থাৎ প্রাচীনত্বের যে ছোঁয়া সেটাই মন্দিরে এলে দেখা যায়। তো প্রথমে তোমাদেরকে মায়ের যে আজকে রূপ সেটা একটু দেখানোর চেষ্টা করি। আজকের মায়ের যে রূপ সেটা প্রতিনিয়ত থাকে, সেই রূপটাই রয়েছে। আর বেশের মেলা কদিন অর্থাৎ যে কদিন বেশ থাকবে সে কদিন কিন্তু আলাদা আলাদা বেশ ধারণ হবে মায়ের। মন্দিরের ঠিক পাশে অর্থাৎ এই দিকটাতে বসছে বিভিন্ন ধরনের রাইড, ডিস্কো থেকে শুরু করে বিভিন্ন আধুনিক যে রাইডগুলো হয় সেগুলো এখানে বসবে এবং এর সাথে সাথে থাকছে বিভিন্ন খাবারের দোকান। এই মাঠটা জুড়ে থাকছে বিভিন্ন ধরনের রাইড এবং বিভিন্ন ধরনের ইমিটেশন দোকান থেকে শুরু করে খেলনার দোকান সব কিছু। তবে এবছর আকাশ ছোঁয়াটা গত বছরের তুলনায় অনেকটা ছোট দেখলাম। তো চলো এই মাঠের অংশটাও তোমাদেরকে ঘুরে দেখাই। একেবারে ওপর থেকে মন্দিরের ওভারঅল ভিউজটা তোমাদেরকে দেখায়, আর একই সাথে তোমাদেরকে দেখাই মেলার যে টোটাল প্রস্তুতি। অর্থাৎ এদিকটাতে বিভিন্ন ধরনের রাইড বসছে। এবছর এই রাইডটা নতুন রয়েছে, দোলনা মতন যে রাইড, আধুনিক একটা রাইড রয়েছে। আর মন্দিরটা নতুন করে রং করা হয়েছে। এদিকটাতেও তাই, ঠিক এদিকেও প্রচুর রাইড বসেছে, এদিকটা ডিস্কো বসেছে, প্রচুর খাবারের দোকান থাকবে, আর সাথে থাকবে আইসক্রিমের স্টল, আর বিভিন্ন ধরনের ইমিটেশন দোকান থেকে শুরু করে খেলনার দোকান এগুলো তো থাকবে। তো তাই তোমরা যারা আশেপাশে রয়েছে অবশ্যই করে লোকেশানটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। মেলার যে লোকেশান এবং মেলার যে লোকেশান কীভাবে আসতে হবে সেটাও আমি তোমাদেরকে আগে জানিয়েছি। সুতরাং তোমরা কিন্তু এই যে 15 দিন অর্থাৎ যে বেশের মেলা যে 15 দিন যে বিশেষ বেশ ধারণ হবে মায়ের, সেটা কিন্তু অবশ্যই দেখো এবং কারা কারা আসছো অবশ্যই কিন্তু কমেন্ট করেও জানিও।